জন্য গুরুত্বপূর্ণ একটি ক্লাস অন্বয় এবং ফাংশনের। F x is equal to six x square minus x এর এক্স এত এর ওয়ান টু থ্রি মানে তিনটা বহুপদী পদ আছে, তার থেকে নিচের কোনটি সঠিক? এই সঠিকতার জন্য কি হয়েছে? এফ এক্স, তো এক্স এর মান কত আছে? হাফ আছে। এখন হাফ বসাইলে তার মান কত হয়? জিরো। তাহলে এক ঠিক আছে। এখন এফ এক্স এর মান কি? জিরো। দ্বিতীয় মান কি? F x zero. Zero যদি বসাই এক্স এর মান সিক্স জিরো, এক্স এর মান জিরো সিক্স জিরো, এক্সও জিরো। তো জিরো জিরো যদি যা তাহলে থাকে কত? Minus one. তার মান কত? এফ জিরো মান কত? মাইনাস ওয়ান হওয়ার কথা, কিন্তু আছে কি প্লাস টু।
পাঁচ
মাইনাস ওয়ান হওয়ার কথা আছে কি মাইনাস টু। তাহলে এই মানটা কি এখানে গ্রহণযোগ্য না? তো টু পাইছি কোন হানে আমরা? কতে পাইছি দুই নম্বর, গতে পাইছি দুই নম্বর, গতে পাইছি দুই নম্বর।
তিন নম্বর সমান
যেহেতু এই তিনটাতে আমরা দুই নম্বর দুই নম্বর পাইছি, তাহলে এই তিনটা কি আমাদের রেজাল্ট হবে না। রেজাল্ট হবে কত? এক আর তিন। এখন three x plus one F x এর একটি উৎপাদক, উৎপাদক বাইর করতে হলে আমরা কাজ করতে কি হবে, কিভাবে করতে হবে? ছয় আর এক, সিক্স গুণ এক, ছয়কে ছয়, ছয়ের বাংলা তিন দোকানে ছয়, তিন আর দুই, তিনের থেকে যদি দুইবার দিই তো কত হয় আমরা এক্স থাকে।
ছয় ছয়
তিনের থেকে দুইবার দিলে এখন যদি আমরা কমন নেই, থ্রি এক্স কমন নিলে two x minus one plus এখান থেকে যাবে কি ওয়ান কমন যাবে, কারণ কেউ কমন নাই, টু এর মধ্যেও কমন নাই, ওয়ানের মধ্যে কি কমন নাই, তো ওয়ান কমন আছে, টু এক্স মাইনাস ওয়ান। সবসময় খেয়াল রাখবা যে এই অংশটা আর এই অংশটা সমান হইলে common, two x minus one common, three x plus one আর একটা কি আনকমন, তাহলে এফ এক্স ওয়ান একটা উৎপাদক। তাহলে এই এই এফ এক্স এর জন্য কি আমরা এই মানটা কি গ্রহণযোগ্য।
গেছে কেন ডিস্টার্ব জি স্যার, একটু দিকে দেন তো স্যার।
এমনি লড়াইলে ইয়াটা ভিডিওটা কাম না।